বিষ্ণুপুরে মা মৃন্ময়ীর অষ্টমীর তপোধ্বনি, প্রাচীন ঐতিহ্যে ১০২৯ বছরের দুর্গাপুজো। মহাষ্টমীর সন্ধিক্ষণে আবারও গর্জে উঠল কামান, মুখরিত হল বাঁকুড়ার বিষ্ণুপুর। হাজার বছরের ঐতিহ্যের সাক্ষী হয়ে অষ্টমীর তপোধ্বনিতে প্রতিধ্বনিত হল মল্ল রাজাদের স্মৃতি। এক সময় ছিল রাজা ও রাজত্ব, আজ নেই সেই রাজনৈতিক প্রভাব, কিন্তু এখনও অম্লান রয়েছে দেবী মৃন্ময়ীর আরাধনা। ইতিহাস বলছে, খ্রিস্টীয় ৯৯৭ সালে ১৯তম মল্ল রাজা স্বপ্নাদেশ পান দেবী মৃন্ময়ীর দর্শন। দেবীকে পুজো করার অলৌকিক নির্দেশ মেনে শুরু হয় দুর্গোৎসব। সেই থেকে টানা ১০২৯ বছর ধরে চলছে এই আরাধনা, যা আজও বংশ পরম্পরায় পালন করছেন রাজপরিবারের বর্তমান সদস্যরা। প্রথা অনুযায়ী মহাষ্টমীর সন্ধিক্ষণে মৃন্ময়ী মন্দির সংলগ্ন মোর্চা পাহাড়ে ধ্বনিত হয় তপধ্বনি। কামানের গর্জনে জানান দেওয়া হয় দেবীর মহাপূজার সূচনা। এই অনন্য কথা প্রত্যক্ষ করতে প্রতি বছর ভিড় জমে বিষ্ণুপুরে। দর্শনার্থীদের কাছে তপধ্বনি শুধু এক ঐতিহাসিক মুহূর্ত নয়, বরং আধ্যাত্মিক আবেগেরও প্রতীক। এভাবেই যুগের পর যুগ পেরিয়েও মল্ল রাজাদের প্রতিষ্ঠিত মা মৃন্ময়ীর দুর্গোৎসব আজও বহন করছে বাংলার প্রাচীন সংস্কৃতি ও ঐতিহ্যের দীপ্ত উত্তরাধিকার।
কটায় আছে গো?
অসম্ভব ভালো লাগছে। আর একটা জিনিস হচ্ছে, আমি যতবার দেখলাম প্রত্যেক বছর অষ্টমীর সন্ধিক্ষণের পরে একবার না একবার বৃষ্টি হবেই। এটা আপনি যাকে খুশি জিজ্ঞেস করে নিতে পারেন, আমি দেখে নিয়েছি এটা যে সন্ধিক্ষণের পরে আর কোথাও বৃষ্টি না হলেও বিষ্ণুপুরে বৃষ্টি হবেই। কিছু একটা আছে, মা চান সবাই ভিজুক সারা বছর। 365 দিন পরে আবার আসবে। 365 দিন কি, এর পরের বার তো পুজো আরো পিছিয়ে যাচ্ছে, আরো পরে আসবে। প্রচন্ড ভালো লাগা।
না, আমি এখানকার বাইরে থেকে এসেছি, আমার বাড়ি পুরুলিয়া। খুব ভালো লাগে। না, এগুলো কোথাও দেখিনি, এই ফার্স্ট। পায়েল দোকান।
পুরনো রীতিনীতি মেনে সেই প্রাচীন কাল থেকে এই প্রথা চলে আসছে। সেই প্রথাই আজকে অষ্টমীর দিনে সেই পালন করা হলো এবং আমরা সকলেই উপস্থিত ছিলাম। আমি এবং আমাদের এখানে বিষ্ণুপুরের মহকুমা প্রশাসন, পুলিশ প্রশাসন সকলে মিলে আমরা তার সেই সন্ধিক্ষণের সাক্ষী থাকলাম। রাজপরিবারের সাথে আমি যে কামানের যে আওয়াজ, কামান দাগা যেটাকে বলি, সেই সন্ধিক্ষণের সাক্ষী থাকলাম। নিশ্চিতভাবে আবেগ থাকে। এখানে জনসমাগম দেখেই আপনারা বুঝতে পারছেন এবং প্রতিটি বছর এই জনসমাগম প্রতি বছর যে পরিলক্ষিত হয় এবং প্রতি বছর নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙে। এত মানুষের জনসমাগম প্রমাণ করে যে মানুষের আবেগ এর সঙ্গে জড়িত আছে।